আসসালামু আলাইকুম। Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আজকে আসলে একটা বিশেষ বিষয়কে নিয়ে কথা বলতে আসা, সেটা হচ্ছে বাংলাদেশ আসলে বর্তমান যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে সেটা নিয়ে আসলে কিছু কথা বলতে চাই। আমার এই কথাগুলো আসলে কোনো রাজনৈতিক দলের হয়ে বলা না, আর আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্তও নই, অতীতেও ছিলাম না। কোনো মানুষের, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে, সেটা ভিন্ন হিসেব, কিন্তু আমি আসলে কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলি না। ইভেন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের যে কর্মকাণ্ড, এগুলো আমার পছন্দও না, কোনো রাজনৈতিক দলের। আমার কেন যেন আমার চিন্তা ভাবনার সাথে যায় না। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, গত এক সপ্তাহ অর্থাৎ আওয়ামী লীগের যে সভানেত্রী, তাদের যে প্রধান, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ভাষণ, সেই ভাষণের পরে বাংলাদেশের ভেতর দিয়ে যে জ্বালাও পোড়ার ভেতর দিয়ে যাচ্ছে, ৩২ নম্বর বাড়ির মতো ঐতিহ্যবাহী বাড়িটাকে এইভাবে ধূলিসাৎ করে দেয়া, হ্যাঁ, সেটা না হয় বুঝলাম যে আসলে একটা বিপরীত মেরুর রাজনীতিবিদ বা বিপরীত মেরুর রাজনৈতিক দলের ক্ষোভের বহিঃপ্রকাশে এটা হয়েছে। কিন্তু এছাড়া যে জেলা বিভাগে যে আওয়ামী লীগের বড় বড় রাজনৈতিক লিডারদের যে বাড়িঘর আগুন দিয়ে জ্বালাও পোড়াও এবং তাদের ভাঙচুর, এই জিনিসটা আসলে আমি কেন সমর্থন করি না, এই ব্যাখ্যাটা দিচ্ছি। তার আগে আমার একটা কথা ভাই মনে রাখতে হবে, ইতিহাস কখনো মুছে দেওয়া যায় না, সেটা ভালো হোক খারাপ হোক, কোনো ইতিহাস মুছে দেওয়া যায় না। ১৯৭১, তার আগে, তার আগের ইতিহাস, ৭১ পরবর্তী ইতিহাস, কোনো ইতিহাস আপনি মুছে দিতে পারবেন না, হাজার চেষ্টা করলেও সম্ভব না। এখন আজকে যেই ইতিহাস হচ্ছে, প্রত্যেকটাই তো ইতিহাস, ২৫-এ এসে এখন যা হচ্ছে, ২৪-এ যা হয়েছিল সব ইতিহাস, কোনো ইতিহাস কেউ মুছে দিতে পারবে না। ভাই, আপনারা যারা এই বাড়িঘরগুলো ভাঙছেন, এই বাড়িঘরগুলো আগুন দিয়ে পোড়াচ্ছেন, ভাঙচুর করছেন, লুটপাট করছেন, ভাই আপনি তো কোনো রাজনৈতিক দলের সমর্থক, আপনি তো কোনো রাজনৈতিক দল করেন, আপনি তো ডিরেক্ট রাজনীতির সাথে জড়িত। আপনি আওয়ামী লীগের আজকের দুর্দশা এক বছর আগেও ভাই কে কি চিন্তা করছে জানি না, আমি অন্ততপক্ষে চিন্তাও করিনি। তাহলে আজকে যারা এই কাজগুলো করছেন, আগামী ৫ বছর ১০ বছর পরে অন্য কোনো রাজনৈতিক দলের দ্বারা যে আপনি এইভাবে বা এর থেকেও মারাত্মকভাবে আক্রান্ত হবেন না, তার কি গ্যারান্টি আছে? আপনার বাড়িঘরও যেভাবে ভাঙা হবে না, তার কি গ্যারান্টি আছে? আপনার আত্মীয় স্বজনও যে আক্রমণের শিকার হবে না, তার কি গ্যারান্টি আছে? ভাই, আপনারা যারা ইয়াং, আমি ভিডিওগুলোতে দেখলাম যে একেবারে সবই ইয়াং মানুষ, এবং ম্যাক্সিমামই বিলো 30। ভাই, আপনার বয়স তো আল্লাহর রহমতে পুরোটাই পড়ে আছে। আল্লাহর রহমতে আপনি যদি 70-80 বছর বেঁচে থাকেন, তার মানে এখন আপনি আল্লাহর ইচ্ছায় 40-50 বছর বাঁচবেন। তো ভাই, সে তার ভিতরে এই দেশের ইতিহাস অনেক পরিবর্তন হবে, অনেক উত্থান ঘটবে, অনেক রাজনৈতিক দলের পতন ঘটবে, অনেক কিছু হতে পারে। তো আজকে অন্যের কিছু ভাঙার আগে আপনি এই চিন্তাটা কেন করছেন না যে ভবিষ্যতে আপনারটাও ভাঙা হতে পারে? আচ্ছা ভাই, এই যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীদের বাড়িঘর ভাঙছেন, লুটপাট করছেন, আগুন দিচ্ছেন, তাদেরও তো আত্মীয় স্বজন আছে, তাদেরও তো পাড়া প্রতিবেশী আছে, ভাই ব্রাদার আছে, বন্ধুবান্ধব আছে, তাদেরও তো কষ্ট লাগছে। তারা যে আবার কোনোদিন এর রিভেঞ্জ নিবে না, সেটা আপনি কি করে বুঝেন? আচ্ছা, তাদের কথা বাদ দিলাম, আপনার কর্মের যে ফল, অর্থাৎ প্রত্যেকটা ক্রিয়ার যে একটা প্রতিক্রিয়া আছে, এই কাজের যে প্রতিক্রিয়া, সেটা তো আপনাকে পেতেই হবে। আপনি গ্যারান্টি থাকেন ভাই, 100% গ্যারান্টি থাকেন। কারণ আওয়ামী লীগ এর সময়ও তো বিএনপির, জামাতের অনেক মানুষকে মামলা হামলা দিয়ে বাড়িঘর ছাড়া করা হয়েছিল, বাড়িতে থাকতে পারেনি, রাজনৈতিক প্রতিহিংসার শিকার কিন্তু মানুষ হয়েছিল। আওয়ামী লীগ কিন্তু তার 10 গুণ ফিরে পাচ্ছে এখন, বা তার থেকেও বেশি এখন ফিরে পাচ্ছে তারা যা করেছে। আপনারা এখন যা করছেন, এটার যে কয়েক গুণ বেশি আপনারা পাবেন না, তার কি গ্যারান্টি আছে ভাই? আওয়ামী লীগ তো শেষ, আপনাদের ভাষায় তো যে মোটামুটি আওয়ামী লীগ বিদায়, এই দেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি একেবারে শেষ, আপনাদের কথাটাই আমি মেনেই নিলাম। অন্য কোনো রাজনৈতিক দল তো তৈরি হয়ে যাবে। আপনাদের এই যে কাজকর্মগুলো তো তাদের কাছে একটা মেসেজ দিচ্ছে, এবং তারা কিন্তু এটা শিখছে দেখে, এবং তারাও এটা চর্চা করছে। ফিউচারে আপনাদের যে একইভাবে ফল ভোগ করতে হবে না, তার কোনো গ্যারান্টি নেই। ভাই, আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে তো পুলিশ আছে, ইভেন সেনাবাহিনী এখন অনফিল্ড, তো তারা তো আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য মাঠে আছে, এগুলো তো তাদের কাজ কন্ট্রোল করা, তাদেরকে তাদের মতোই ছেড়ে দেন না। আর প্রত্যেকটা কাজ আসলে একটু হিসাব করে করতে হয়। এই দেশটা আপনার, আমার, আমাদের সবার, যার যার কর্মফল শেষে ভোগ করছে, করবে। কিন্তু আপনার দ্বারা কোনো মানুষ যদি, কোনো মানুষের জীবনের ক্ষতি হয়, কোনো মানুষের পরিবারের ক্ষতি হয়, অর্থের ক্ষতি হয়, ভাই আওয়ামী লীগ অনেক কিছু করে গেছে, তাদের কর্মফল পাচ্ছে, আগামীতেও পাবে। আপনার কর্মফলও তো আপনাকে পেতে হবে। আপনি যদি কারো অনিষ্ট করেন, সেই অনিষ্ট থেকে আপনাকে কে বাঁচাবে? আমার মনে হয় চিন্তা করা উচিত এবং আমাদের সবার আইনি প্রক্রিয়ার মাধ্যমেই যাওয়া উচিত, ধৈর্য ধারণ করা উচিত, সব কিছুর আগে চিন্তা করা উচিত যে আমার যদি এরকম একটা ব্যাকফুটে, মানে এই ধরনের কাজ যদি আমার দিকে চলে আসে তখন আমার কেমন লাগবে, এই চিন্তাটা করে তারপর কাজ করা উচিত। নিজের চিন্তা করা উচিত, পরিবারের চিন্তা করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, ভালো রাখুক, ভালো রাখুক, পরিবার নিয়ে সবাইকে সেভ রাখুক, এই কামনা করছি।
যা করেন ভেবে চিন্তা করবেন, অবশ্যই অন্যের অনিষ্ট করা থেকে বেঁচে থাকবেন। ভাই, প্রত্যেকের ফলাফল প্রত্যেক টাইম অনুযায়ী পেয়ে যাবে প্রত্যেকে। আপনার হাতের দ্বারা যেন আর একজন ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে ওই লোকের আর আপনার সাথে কি পার্থক্য রইল? আজকে আপনারা যেটা করছেন, আওয়ামী লীগ অনেক খারাপ কিছু করেছিল, তাহলে সেই আওয়ামী লীগের সাথে আপনার পার্থক্যটা কোথায় রইল? বরং আপনি তো তার থেকেও জঘন্য হয়ে গেলেন। এইগুলো ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।